হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে দুটো কিছু কথা বলার জন্য মানে ভিডিওটা করা। তো মানে কথাগুলো বলা হচ্ছে আমাদের মানে কৃষ্ণনগরের চাষাপাড়ার কমিটির লোকদের আর হচ্ছে কিছু প্রশাসনের উদ্দেশ্যে আজকে আর কি আমার এই কথাগুলো বলা, ভিডিওটা করা। তার কারণ হচ্ছে সেটা তোমরা হয়তো সকলেই জানো, এটা মানে না জানার কিছু নেই, সবাই জানো, সারা বিশ্বের লোক জানে যে কৃষ্ণনগরে আমাদের জগদ্ধাত্রী পুজো হচ্ছে সবথেকে মানে বিখ্যাত পুজো, আর জগদ্ধাত্রী পুজোর জন্মভূমি কৃষ্ণনগর। তো আমাদের মহারাজা কৃষ্ণচন্দ্র রাজা এই জগদ্ধাত্রী পুজো সৃষ্টি করেছিলেন, তার স্বপ্নে পাওয়া পুজো জগদ্ধাত্রী পুজো। তো <clears throat> সেই জায়গা থেকে আমাদের জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য যেটা আছে, রাজবাড়ির ঠাকুর তো অবশ্যই আছে, চারদিনী মা আছে, আমাদের মা জলেশ্বরী আছে, মালোপাড়া, অনেক এরকম অনেক ঠাকুর আছে। কিন্তু আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, আমাদের প্রাণ, আমাদের আশা, সব কিছুর মানে কারণ কিন্তু আমাদের বুড়িমা, ঠিক আছে? তো সেই বুড়িমার মানে বুড়িমার বুড়িমাকে নিয়েই কিছু কথা আজকে আমি বলতে এলাম। তো আমরা ছোটোবেলা থেকে দেখেছি যে বুড়িমা যখন বিসর্জন হয় তখন ভোরের আলো ফোটে, ঠিক আছে? ঘাটে বুড়িমাকে নিয়ে যাওয়া হয়, ছোটো মাকে নিয়ে যাওয়া হয়। বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে বুড়িমাকে বের করা হয়, মানে রাজপথে বুড়িমাকে নামানো হয়। বুড়িমা রাজবাড়ি ঘুরে জলঙ্গি ঘাটের দিকে যায়, তখন হয়তো রাত্রি দুটো আড়াইটে। তারপরে এক দেড় ঘন্টা মায়ের গয়না খুলতে লাগে। ঠিক ভোরের আলো ভোরের আলো হয়, সেই ভিডিও ফুটেজ বা ছবি হয়তো তোমরা ফেসবুকে পেয়ে যাবে। তখন হয়তো এরকম সোশ্যাল মিডিয়া ছিল না, এরকম হয়তো অ্যান্ড্রয়েড সেট ছিল না, হয়তো ভিডিওতে আমরা আমরা টিভিতে দেখেছি, কিছু কিছু নিউজ চ্যানেল হয়তো ছবি পোস্ট করতো, সেইভাবে কিন্তু আমরা দেখে অভ্যস্ত। আর এইভাবেই আমরা আমরা কেন সবাই এইভাবেই দেখে এসেছি বুড়িমাকে। একদিকে ঘাটে ছোটো মা, একদিকে ঘাটে বুড়িমা, দুই বোন পাশাপাশি, দুই বোনের গয়না খোলানো হচ্ছে। সেই ভোরবেলায় মায়ের নৃত্য, মাকে দুই বোনকে মানে মানে ঘাটে নিয়ে গিয়ে নৃত্য করানো হচ্ছে, তার গয়না খোলা হচ্ছে। ঠিক ভোর হতে হতে বুড়িমাকে জলে দেয়া হচ্ছে। তখন কিন্তু মানে এত আলো ফোটেনি, হালকা হালকা ভোরের আলো ভোরের আলো, সেরকম ভিডিও ফটোও কিন্তু আমাদের কাছে আছে। হয়তো আমরা পরে সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, কিন্তু আগে কিন্তু আমরা টিভি নিউজেই দেখেছি। তাহলে সেই জায়গা থেকে নিয়মটা পুরো টোটাল চেঞ্জ হয়ে গেছে আমাদের বুড়িমার ক্ষেত্রে। মানে হিসাব মতন বুড়িমার ওপরে পুরো অত্যাচার করা হচ্ছে, পুরো অত্যাচার বুড়িমার ওপরে আমরা একদম মানে পুরো অত্যাচার করছি, আমরা না, ওই চাষাপাড়া কমিটির লোকেরা। আজকে বলতে বাধ্য হলাম। ভোরবেলা বুড়িমা বিসর্জন হয়, সেখানে বুড়িমা সকাল দশটার সময় চাষাপাড়া থেকে বেরোচ্ছে। সেখানে বুড়িমা সকাল দশটার সময় চাষাপাড়া থেকে বেরোচ্ছে, রোদ উঠে গেছে। বুড়িমা না আমাদের রানী, তাহলে আমরা রোদের মধ্যে কি করে বুড়িমাকে বার করি? চারিদিকে রোদ, মায়ের কষ্ট হচ্ছে না? আমরা তো এই নিয়ম দেখে এসেছি যে বুড়িমার গায়ে রোদ লাগতে দেয়া যাবে না, বুড়িমার গায়ে রোদ লাগতে দেয়া হতো না আগে। বুড়িমাকে ভোরের আলো, রোদ ওঠার আগে বুড়িমাকে জলে দেয়া হতো। কোথায় সেসব নিয়ম? চাষাপাড়ার লোকেদের কি বাপের বাপের সম্পত্তি হয়ে গেছে নাকি বুড়িমা? আজকে কয়েক বছর ধরে, বিগত কয়েক বছর ধরে আজকে মায়ের ওপরে এরকম অত্যাচার হচ্ছে কিসের জন্য? কেন? সবার লাস্টে বুড়িমা যাবে, সবার ফার্স্টে কেন যাবে না বুড়িমা? আমি তো এটা বুঝতে পারি না। বড়মার ভাসান কীরকম হয়? ঠিক বিকেল চারটে। নৈহাটিতে বড়মার ভাসান হয় ঠিক বিকেল চারটে। চারটের সময় বড়মার বিসর্জন হবে, তারপরে সমস্ত ঠাকুর বিসর্জন হবে। আর আমাদের বুড়িমা সেই বিকাল যাচ্ছে, সন্ধে যাচ্ছে, রাত্রি যাচ্ছে, ভোর যাচ্ছে, সকাল যাচ্ছে, রোদ উঠে যাচ্ছে। তাহলে বুড়িমা যখন লাস্টে যাবে, বুড়িমা যখন সবার শেষেই যাবে, তাহলে বুড়িমাকে আগে কেন দেয়া হয় না? যখন বুড়িমার টাইম মেনে কেন বুড়িমাকে ভাসান দেওয়া হয় না? কেন হচ্ছে এরকম বিগত কয়েক বছর ধরে? সকাল গড়িয়ে যাচ্ছে, রোদ উঠে যাচ্ছে, বারবেলা পড়ে যাচ্ছে, বারোটা বেজে যাচ্ছে, বুড়িমা বেলা কালকে গতকালকে বিকেল সাড়ে চারটে না পাঁচটার সময় বুড়িমা জলে দেওয়া হয়েছে বুড়িমাকে। এটা কি নিয়ম? এটা কি নিয়ম? উনাকে রাস্তায় নামিয়ে রাখা হচ্ছে, তার খিদে পায় না? রাস্তাঘাটে মানুষ, আমরা কত থুতু ফেলছি, কত নোংরা, কত কিছু রাস্তার ওপর দিয়ে চলে যাচ্ছে। কোথায় রোলের দোকান দিয়েছে, কোথায় ঘুগনির দোকান দিয়েছে, কোথায় এই দোকান দিয়েছে, সেই দোকান দিয়েছে, সব ডিমের খোসা পড়ে আছে, চারিদিকে নোংরা। মানুষ খাবার ফেলে, খাবার খেয়ে এঁঠো পাতা ফেলে দিচ্ছে, এঁঠো খাবার ফেলে দিচ্ছে রাস্তার মধ্যে, বারবার বারবার করে বুড়িমাকে নামানো হচ্ছে। কেন? তিনি রাজরানী, তিনি একবার ঘাড়ে চাপবেন, রাজবাড়িতে নামবেন, রাজবাড়ির থেকে আবার চাষাপাড়া মুখে নামানো হবে, চাষাপাড়া মুখ থেকে তাকে নিয়ে যাওয়া হবে ঘাটে। আমরা কিন্তু ছোট্টবেলার থেকে এই নিয়ম দেখে এসেছি। এবছর দেখলে তো মা না নিতে পারেনি, কেমন বৃষ্টি নেমে গেল, সব ঠাকুর গেল কিন্তু এমনি। বৃষ্টি কিন্তু জগদ্ধাত্রী পুজোয় হয়েছে, কিন্তু বিসর্জনে কিন্তু বৃষ্টি হয়নি। বিসর্জনের দিন সন্ধেবেলায় অনেক বৃষ্টি হয়েছে, আমরা ভয় পাচ্ছিলাম, খালি বলছিলাম মা তুমি রক্ষা করো, যেন তোমাকে যেতে দেখ মানে তোমাকে দেখতে যেতে পারি আমরা। কিন্তু মা কিন্তু বৃষ্টি রক্ষা করেছিলেন, দেয়নি। কিন্তু মা যখন বেরোলেন ওই বেলা দশটার সময়, রাজবাড়ি ঢুকতে না ঢুকতে কি করে অত বৃষ্টি হলো, মা রাস্তা ধুয়ে দিলেন। এটাই তো মনে হচ্ছে তাহলে, কারণ ওই নোংরার মধ্যে মাকে বারবার নামানো হচ্ছে, মা নিতে পারছে না, তার রাস্তা সে নিজেই পরিষ্কার করে দিলেন। এত কষ্ট দেখা যায়। আজকে আমার ভিডিওটা তোমরা যারা দেখছো মানে তারা একটু বলো তো, শুধু কৃষ্ণনগরবাসী কেন, বুড়িমা আমাদের সবার।
কত দূর দূরান্ত দেশ দেশান্তর থেকে মানুষ আসে আমাদের এই বুড়িমাকে একবার দর্শন করার জন্য। তারা লজ ভাড়া করে এমনকি রাস্তাঘাটে পর্যন্ত থেকে যায় মাকে দেখার জন্য। এইভাবে মাকে দেখতে কারুর কার ভালো লাগে বলো তো? তো কয়েক বছর ধরে একই সিস্টেম। সকালবেলায় বুড়িমা বেরোচ্ছে, একবার বেরোলো বিকাল সকাল পাঁচটা, ভোর পাঁচটা, একবার সকাল ছ ভোর ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। এরপরে তো তাহলে বারোটায় বেরোবে। চাষাপাড়ার কমিটির লোকেদের মানে উদ্দেশ্যে ভিডিওটা করা, যে দরকার হলে বুড়িমাকে ওইভাবে বিসর্জন আপনারা দেবেন না, দরকার হলে বুড়িমাকে দ্বিতীয় বিসর্জন দিন, যাতে সবার আগে বুড়িমা বেরোয়, রাত্রেবেলায় ঠান্ডার মধ্যে যাতে মা বেরোতে পারে। আর যদি বুড়িমাকে প্রথম বিসর্জন দিতে হয় প্রথম দিন, তাহলে বুড়িমাকে মানে রাজরানীর মতনই বিসর্জনটা দিন, যেটা আগে হতো। সব কিছুই আপনাদের মানে সম্পত্তি হয়ে গেছে নাকি? আপনাদের লজ্জা লাগে না মাকে নিয়ে ছেলে খেলা করতে? আপনাদের এত বড় এখতিয়ার কে দিয়েছে? বুড়িমা তো আমাদের সবার, আমাদের টোটাল বড় পুরো কৃষ্ণনগরবাসী সবার বুড়িমা। আপনাদের এত সাহস কোথা থেকে আসে মাকে নিয়ে এরকম ছিনিমিনি খেলার দিনের পর দিন? প্রত্যেক বছর একই ভুল করবেন, সাং ভাঙতে ভাঙতে যাবে, সব কিছু বুড়িমার ভাঙতে ভাঙতে যাবে, মা ভারী হয়ে যাচ্ছে, মাকে তোলা যাচ্ছে না, বেয়ারারা সাঙে তুলতে পারছে না মাকে। এই রকম করতে করতে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে মাকে রাজবাড়ি পর্যন্ত আপনারা নিয়ে যাবেন। আবার বলতে গেলে বলবেন মানে যখনই বুড়িমা বিসর্জন হয়ে যাবে তখনই ফেসবুকে ফেসবুকে পোস্ট পড়ে যাবে, মা গো সবাইকে ক্ষমা করে দিও, তোমার সন্তানদের ক্ষমা করে দিও, তোমার কষ্টে যেন সন্তানরা কষ্ট না পায়। কি ছেলে খেলা নাকি এগুলো? প্রত্যেক বারে বারে একই জিনিস হবে আর বলবেন ক্ষমা করে দিও। আর কয়েকজন ছোট লোক, আমি সামনে থাকলে তো ছ্যাটা পেটা করতাম। এত ভালোবাসা কোথা থেকে আসে বুড়িমার ওপরে? জানি না ভিডিও দেখবি কি না। বাড়িতে নিজের মাকে কবার জড়িয়ে ধরে বলিস ভালোবাসি? তোদের মদ খেয়ে সব জানোয়ার, বুড়িমাকে মদ খেয়ে বুড়িমাকে জড়িয়ে ধরে প্রণাম করতে গিয়েছিস, বুড়িমাকে জড়িয়ে ধরতে গিয়েছিস, মায়ের পায়ের আঙুলটা পর্যন্ত ভেঙে পড়ে গেছে তোদের জন্য। নিজের মাকে জড়িয়ে ধরে বলগা না বাড়িতে যে ভালোবাসি, বুড়িমাকে জড়িয়ে ধরে ভালোবাসি বলতে গেছিস, তোদের লজ্জা করে না? ওই মদটা আবার মদ খেয়ে কি দিয়ে মদ খেয়েছিলি? নিশ্চয়ই মদ মাংস তো মাংস দিয়ে মেরেছিলি, হয় মাছ ভাজা দিয়ে মেরেছিস, নাহলে মাংস দিয়ে মেরেছিস, নাহলে ডিম কষা দিয়ে মেরেছিস। তোদের লজ্জা করে না?
মায়ের গায়ে হাত দেওয়ার সাহস পাস কি করে? তোদের গায়ে কা কাঁপে না? ছোট লোকের বাচ্চা। মাকে যখন চাষাপাড়ার মানে মুখে রেখে দিয়েছে, তখন কতগুলো মানে জানোয়ার রাস্কেলের বাচ্চা মাকে মদ খেয়ে মাকে জড়িয়ে ধরে প্রণাম করতে গিয়েছে। ভালোবাসা উতলে উতলে পড়ছে মায়ের ওপরে, বল। হ্যাঁ, এমন প্রণাম করতে গিয়েছিস, মায়ের পায়ের আঙুলটা ভেঙে পড়ে গেল। মা প্রথম অবস্থাতে চাষাপাড়া থেকে বেরোনোর আগেই মা আঘাত পেল। পরিস্থিতিটা কি হয়েছে, সারাটা রাস্তা মায়ের ওই দুর্যোগ, ওই বৃষ্টি নামলো রাজবাড়ির মুখে ঢুকতে না ঢুকতে। তারপর এক সাঙের ছিঁড়ি। চাষাপাড়ার কমিটির লোকেরা মাল কামাতে ব্যস্ত নাকি? মাল কামাতে ব্যস্ত। একশোটা বেয়ারার জায়গায় দেড়শোটা বেয়ারা আনলেই তো হয়ে যায়। আর চাষাপাড়ার কমিটির লোকেদের বলছি, আপনাদের নিয়ম যদি চেঞ্জ না হয়, দেড়শো কেন পাঁচশোটা বেয়ারা কোনোদিন মাকে তুলতে পারবেন না, মা সাং ছাড়া যাবে না। আবার চিন্তা ভাবনা নিয়েছেন গাড়ির চাকাতে করে বুড়িমাকে নিয়ে যাবেন, লজ্জা লাগে না আপনাদের? ছি! এতগুলো বেয়ারা মিলে যখন বুড়িমাকে তুলে নিতে পারছে না, তারা তুলতে পারছে না, আমাদের চোখের সামনে মাকে এখান থেকে তুলে আমাদের বাড়ির গেট পর্যন্ত নিতে পারছে না, নামিয়ে দিচ্ছে। তখন আপনারা চিন্তা ভাবনা করেছেন যে গাড়ির চাকাতে নিয়ে যাবেন বুড়িমাকে? তার রাগ হয় না, তার কষ্ট হয় না? সে কেন যাবে? তিনি যাবে রানীর মতন। আর আপনাদের বাপের সম্পত্তি হয়ে গেছে নাকি বুড়িমা? আপনাদের মর্জি মতন টাইম নেই, কিছু নেই। পুজোর টাইম কেন করে? আজকে পুজোর টাইম কেন করে? সপ্তমী পুজোর অঞ্জলি এখন, অষ্টমী পুজোর অঞ্জলি এখন, মাইকে তো অ্যানাউন্স করেন ঠিক বেলা বারোটা পাঁচে কিন্তু অষ্টমীর অঞ্জলি হবে, আপনারা যারা যারা অঞ্জলি দেবেন তারা তারা মণ্ডপে চলে আসুন। তাহলে মায়ের বিসর্জনের টাইম থাকে না? পুজোর টাইম লিখে দেওয়া হয়, বিসর্জনের টাইমটা থাকে না? বিসর্জনের টাইম কি মা কি একেবারে বাবার সম্পত্তি নাকি? বারবার বলছি, বাবার সম্পত্তি যে মাকে যখন তখন বের করব, যখন তখন রোদে জলে, মায়ের গায়ে রোদ লাগানো রাইট কে দিয়েছে তোদের? বছরের পর বছর একই অবস্থা দেখছি, প্রত্যেকটা কৃষ্ণনগরবাসী যেন গর্জে ওঠা হয়। তোরা চাষাপাড়ার লোকেরা পুজো করতে না পারলে আমাদের হাতে ছেড়ে দে, কৃষ্ণনগরবাসী আমরা পুজো করব সবাই মিলে। যখন আমরা বাড়ি আসছি, রাজবাড়ির দিকে মা গেছে, এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি আমিন বাজারের কাছে, মা আসছে না। তখনই বুঝতে পারছি কিছু একটা হয়েছে। আমরা তো পোস্ট অফিস মোড় থেকে চলে এসেছি, এদিকে মাইকের কোনো স্টেজ হয়নি যে বল, মানে মাইকে শুনতে পাবো যে বুড়িমার সাং নাকি ভেঙেছে, বুড়িমার এই হয়েছে সেই হয়েছে। তার খিদে পায় না? সারাটা রাত যেই যাকে নামিয়ে রাখা হয়েছে রাস্তার মধ্যে, তোদের লজ্জা হয়নি? তিনশো বছরে কি হলো? মায়ের মুখটা পুরো চেঞ্জ করে দিলি। তোর বাড়ির, তোদের বাড়ির চাষাপাড়ার কমিটির লোকদের বাড়ির মা বোনদের মতন তৈরি করে দিলি মায়ের মুখ, ছাঁচটাকে পুরো চেঞ্জ করে দিলি। ভুগেছিলি তো লাস্টে ভর পর্যন্ত হয়ে গেল সিদ্ধেশ্বরী কালীবাড়ির ওকে মাকে খেতে পর্যন্ত দিতে হলো। বেয়ারারা বুঝতে পেরে লাস্টে মাকে জল বাতাসা পর্যন্ত রাস্তার মধ্যে মাকে খেতে দিয়েছে। তার খিদে পায় না?
রাত দুটো একটা দুটোর সময় রাস্তায় বেদি থেকে মাকে নামিয়ে পরের দিন বেলা দশটায় বার করছিস তোরা। তোদের লজ্জা লাগে না? বুড়ি বড় মাকে দেখিস না, নৈহাটির বড় মাকে কীভাবে বিসর্জন দেয়? সবার আগে বড় মা যাবে, উনি রানী, তারপরে সব ঠাকুর বিসর্জন হবে। আমি বলছি না কোনো ঠাকুরকে আমি ছোট করছি না, সবাই সমান। তবে এবছর হয়তো কোনো কিছু একটা মিস্টেক হয়েছে, জানি না, সেটা আমি বলতে পারবো না, কারণ বুড়িমা বড় মার আগে যে বেচাকালী ঠাকুরটা যে পুজো হয় তিনি ভেঙে পড়ে গেছেন। তবুও দেখেছিস চাষাপাড়ার লোকেদের বলছি, মা কিন্তু কাউকে আঘাত করেনি, মা নিজে আঘাত সহ্য করেছে। আজকে বেচাকালী বলে যে মা, উনি বড় মার নাকি বোন, উনি যে পড়ে গিয়েছেন, কোনো সন্তানদের কিন্তু গায়ে কোনো আঘাত লাগেনি, উনি নিজে আঘাত পেয়েছেন। হয়তো কোনো কারণে মিস্টেক হয়েছে, কিছু একটা হয়তো হয়েছে। শুনেছিলাম সব সিনেমা আর্টিস্ট ফার্টিস্ট আড্ডা ব্যাড্ডা গিয়ে সেই সেগুলো জানি না, মা তো নিজে বলে দেয়নি, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমাদের চোখের সামনে তবুও যদি কিছু হয়ে থাকে, বড় মার কমিটির লোকেদের রাইট ঠিক, সব কিছুতে বড় মার নিয়ম ঠিক। এই নিয়মটা করলে হয় না যে বুড়িমা সবার আগে যাবে, তারপরে যাবে সব ঠাকুর। মা বসে থাকছে সবার অপেক্ষায় রাস্তার মধ্যে, উড়ি বাবারে, সবাই যাচ্ছেন, তারপরে মা বসে আছেন। এবছর ঘাটে মা একা, রোদে পুড়ছে, রোদে পুড়ে মায়ের গয়না খোলা হচ্ছে বেলা আড়াইটে তিনটের সময়। লজ্জা করে না? কৃষ্ণনগরবাসী হয়ে মানে নিজের মুখে থুতু মারতে ইচ্ছা করছে। প্রত্যেক বছর একদিকে বুড়িমা, একদিকে ছোট মা। আর এবছর মানে বাঘা মা বেরিয়ে নেই, বাঘা মায়ের বিসর্জন হয়ে গেছে, মেজো মায়ের বিসর্জন হয়ে গেছে, ছোট মায়ের বিসর্জন হয়ে গেছে, তিনি একা। কি পাপ করেছে বাপরে বাপ কৃষ্ণনগরবাসীর, মানে কৃষ্ণনগরে বুড়িমা এসে এই চাষাপাড়ার কমিটিতে পুজো হয়ে কি পাপ করেছে মনে হচ্ছে বুড়িমা। তোদের লজ্জা লাগে না? তোরা বড় বড় কথা বলিস, তোদের মুখে তো থুতু মারা উচিত। সারা দুনিয়া ছেয়ে গিয়েছে তোদের চাষাপাড়ার বদনাম। তোরা তোরা তো তোরা তো কমিটির লোক, তোরা তোরা যদি প্রশাসনের কাছে দায়িত্ব নিস, বুড়িমার কোনো কোনো কিচ্ছু কোনো রুলস নেই, প্রশাসন বাধা দেবে। তোরা নিয়মটা চেঞ্জ করতে পারিস না যে আমরা বুড়িমাকে ঠিক টাইমে দেবো, পারমিশনটা যখন করে যে আগে বুড়িমা যাবে তারপর সব ঠাকুর যাবে, আমরা নিয়ম মতন মাকে দেবো। প্রত্যেক বছর একই করছিস, মদ মাংস খাইয়ে দিচ্ছিস গাদা গাদা বেয়ারাদের, তারা ঘুমিয়ে পড়ছে, সকালবেলা তাদের বডি ছেড়ে দিচ্ছে, তারা বুড়িমাকে তুলতে পারছে না। একই ডায়লগ মারিস প্রত্যেক বছর। তাহলে অন্য ঠাকুরের ক্ষেত্রে তো হয় না, অন্য ঠাকুরের ক্ষেত্রে তো হয় না, তাদের বেয়ারাদেরও তো মদ মাংস খাওয়ায়, সেই ঠাকুরগুলোও তো সকালবেলায় যায়, তাদের তো বডি ছেড়ে দেয় না। ছোটো মা কীভাবে নিয়ে যায়, বাঘা টাকা কীভাবে নিয়ে যায়? ওই রকম বেয়ারারা করলে না ঝ্যাঁটা পিটা করবে বেয়ারাদের, তবে টাকা দেবে, অত সস্তা না। আর চাষাপাড়ার লোকেরা নিজে থেকে করে, নিজে থেকে করে। আর পুলিশ প্রশাসনকেও কিছু কথা বলতে হচ্ছে, যাকে পাচ্ছে তাকে মারছে, যাকে পাচ্ছে তাকে মারছে। একটা মহিলাকে কিভাবে মেরেছে ঘাটের ধারে। আমরা যখন ভাসানে যাচ্ছি একটা মেয়েকে চুলের মুটকি ধরে নিয়ে যাচ্ছে থানার দিকে। আপনাদের রাইট কে দিয়েছে? তাহলে লেডি পুলিশ কেন রেখেছে? মহিলা পুলিশ কেন মহিলার গায়ে হাত, মেয়েদের গায়ে হাত দেয়নি? ঠিক করেছে, মেয়েটা কেস করেছে। বড় বড় প্রশাসন দেখায় সব। তিলোত্তমার কেসের বেলায় তো আপনাদের হাতে লাঠি চলেনি এইভাবে, তাহলে বুঝতাম যে তিলোত্তমা বিচার পেয়েছে। লজ্জা লাগে আপনাদের? লজ্জা লাগে না আপনাদের প্রশাসনদের? যাকে পাচ্ছেন তাকে ধরে ধরে মেরেছেন, মেরে মেরে একটা মানুষকে মেরে যাচ্ছেন। একটা পাশের মানুষ তাকে ঠেকাতে গিয়েছে, হাত ধরে টানতে গিয়েছে, তাকে ওইভাবে মেরে পাটপাট করে দিয়েছেন। আপনাদের লাঠি চার্জ করার রাইট কে দেয়? কে আইনে কে পারমিশন দেয় আপনাদের যাকে তাকে লাঠি চার্জ করার? কোনো ক্লাবের সাথে কোনো ক্লাবের গন্ডগোল হলো সেটা আলাদা ব্যাপার, যাকে তাকে পারেন তাকে তাকে একটু মানে একটা সুযোগ পেলেই সবার ওপর লাঠিচার্জ করতে থাকেন। কে মেয়ে, কে বয়স্ক, কে বউ, কে ছেলে, কে বুড়ো ধুরো কিছু দেখেন না, কে বাচ্চা। এর জন্যই বললাম যে আজকের ভিডিওটা শুধুমাত্র কিছু মানে কিছু না, পুলিশ প্রশাসন আর বুড়িমার কমিটির লোকেদের জন্য। টাইমটা একদম টাইম মতন করা যায় না যে যেই টাইমে হতো সেই টাইমেই বুড়িমা যাবে। এরপরে তো রাত্রেবেলায় ভাসান হবে বুড়িমার, মানে দ্বিতীয় বিসর্জন শুরু হয়ে যাবে তখন বুড়িমার ভাসান হবে। ছি, এই চাষাপাড়ার কমিটির লোকেরা তো বুড়িমার পয়সা খেয়ে খেয়ে বড় লোক, ঠিক আছে? এই এদেরকে দুদিন না খাইয়ে রাখতে হবে। বুড়িমাকে যেরকম রাস্তায় নামিয়ে না খাইয়ে রেখে দেয়, এদেরকে রাস্তায়। আর চাষাপাড়ার কমিটির লোকরা থাকলে ওই মাতালগুলো কি করে বুড়িমাকে ধরার সাহস পায়? কি করে ধরার সাহস পায়? ছোঁয়ার সাহস পায় কি করে? একটা শুদ্ধ বস্ত্রে আমরা একটা ঠাকুরকে ছুতে তাও মানে ভয় পাই। কত কিছু খাচ্ছে দাচ্ছে, ঠিক মতন হাত ধুচ্ছে না, হ্যান ধুচ্ছে না, সেই ধুচ্ছে না। মায়ের আঙুলটাকে প্রথমেই ভেঙে দিয়ে এত আঘাত মা পেল, তারপরে ওই রোদের মধ্যে মায়ের গয়না খুলছে, বুকটা ফেটে যাচ্ছে দেখলে পরে। আর ওদের কিছু হয় না, ওরা মাল কামাতে ব্যস্ত মাকে নিয়ে। ওদের বাপের সম্পত্তি ওরা নিয়ম করেছে নিজেদের, ওদের নিয়মে বুড়িমা চলবে, আর মাল কামাতে ব্যস্ত। আমার একটাই অনুরোধ, হাত জোর করে বলছি সবার কাছে, প্রত্যেকটা কৃষ্ণনগরবাসী গর্জে ওঠো, যাতে সামনের বছর থেকে এই রকমভাবে যাতে মাকে কষ্ট পেতে না হয়। তিনি আমাদের রানী। আমরা কৃষ্ণনগরবাসী তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিন বসে থাকি মায়ের ওই মুখখানা দেখবো বলে। মা যখন চলে যায় বুক ফেটে যায়, মানুষ শঙ্খধ্বনি দিচ্ছে, উলুধ্বনি দিচ্ছে, মানুষ হাও হাউ করে কাঁদছে। সেই মানুষটাকে আমরা এত কষ্ট দিয়ে বিদায় জানাই।
পুজোটা করতে না পারলে পুজোটা ছেড়ে দে, কৃষ্ণনগরবাসী করুক। আমরা ছোটোবেলার থেকে দেখে এসেছি ভোরবেলা মায়ের বিসর্জন হয়, ভোরের আলো ফোটে, মায়ের রূপ যেন ফুটে ওঠে, মায়ের রূপ যেন ফুটে ওঠে, মাকে কি সুন্দর লাগে ভোরের আলোয়। আর যত বেলা বাড়ে মায়ের মুখটা যেন কেমন ম্লান হয়ে যায়, কেমন লাগে মাকে দেখতে। সে তো কষ্ট পাচ্ছে। আজকে তোরা বুঝিস না, আমরা নিজেরা নিজে হাতে মাকে কষ্ট দিচ্ছি, নিজেরা নিজে হাতে মাকে কষ্ট দিচ্ছি। হাত জোর করে বলছি আবারও, তাকে ছাড়া কৃষ্ণনগরবাসী অসম্পূর্ণ। তিনি রানী, তিনি রানীর মতোই যাবেন। কেন তিনি এত কষ্ট করতে করতে যাবেন? প্লিজ তোমরা সবাই ভিডিওটায় কমেন্ট করো যে আমি কোনো কথা ভুল বলেছি না ঠিক বলেছি। আর আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা এই আবেগ ঐতিহ্যটাকে হারিয়ে যেতে দেবেন না। অনেক কিছু তো শেষ করেই দিয়েছেন মাকে কষ্ট দিয়ে দিয়ে, এর পরিণাম খুব খারাপ, আমাদের সামনে সময় খুব খারাপ, খুব, সেটা আমরা বুঝতেই পারছি। বৃষ্টি, রোদ, কত কিছুকে উপেক্ষা করে মাকে আজকে নিরঞ্জনের পথে যেতে হচ্ছে। এটা আমাদের লজ্জা না? আর আমাদেরকে সেটা দেখতে হচ্ছে। ভালোভাবে সুস্থভাবে আবার সামনের বছর আমাদের কাছে ফিরে এসো মা, তুমি ভালো থেকো, সকলকে সুস্থ রেখো। জয় বুড়িমা।